BONG DARPON, বিনোদন সবার জন্য।
নমস্কার, আমার নাম নন্দিতা ভট্টাচার্য। আমি চাইনিজ PAINTING ARTIST. আমি বিভিন্ন ধরনের ইন্ডিয়ান থিমস নিয়ে, ল্যান্ডস্কেপ নিয়ে চাইনিজ স্টাইলে এবং চাইনিজ মিডিয়াম ব্যবহার করে PAINTING করি। আমাদের আমার আমি আর আমার স্বামী দুজনে মিলে EXHIBITION করছি Birla Academy of Fine Arts and কালচারে। EXHIBITION শুরু হচ্ছে twenty fifth of November to thirtieth of November. আর সেখানে আমার পেন্টিংস থাকবে নানান রকমের, প্রায় তিরিশটা মতন হয়তো পেন্টিংস থাকবে। আর আমার স্বামী করেন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি, সো ওনারও নানান রকম জঙ্গলের জন্তু জানোয়ারের ছবিও থাকবে। আপনারা যারা দেখছেন তারা সবাই নিশ্চয়ই করে আসবেন। আর এটা একদম একটা অন্য রকমের EXHIBITION হবে। আশা করি আপনাদের EXHIBITION টা দেখে ভালো লাগবে।
নমস্কার, আমার নাম সন্দীপ ভট্টাচার্য। আমার স্ত্রী নন্দিতা এবং আমি বিড়লা একাডেমিতে সামনের পঁচিশে নভেম্বর থেকে শুরু হচ্ছে আমাদের আর্ট অ্যান্ড ফটোগ্রাফি EXHIBITION. আমার স্ত্রী চাইনিজ PAINTING করেন, চাইনিজ স্টাইল ব্রাশওয়ার্কে ইন্ডিয়ান থিম নিয়ে তিনি PAINTING করেন, যেটি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর চীনে থেকে প্রফেসর জু বি হংকে নিয়ে এসে কলাভবনে তিনি তার ছাত্রদের এবং সহপাঠীদের তাদের সহপাঠীদের শুরু করেছিলেন এইরকম PAINTING করা, কিন্তু তারপর সেটা আর কেউ করে না। আজকের নন্দিতা যে চাইনিজ PAINTING সিঙ্গাপুর থেকে শিখে এসছে, সে এইটাই শুরু করছে এবং গত পনেরো বছর ধরে সে এইটা করে যাচ্ছে। আমি হবি হিসেবে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করি। এই দেখুন, যেরকম বাঘের ছবি, পাখির ছবি, এই ধরনের ছবি, এইসব ছবিগুলো আমাদের এক্সিবিশনে দেখানো হবে। EXHIBITION পঁচিশ তারিখে বিকেল সাড়ে পাঁচটার সময় ইনগ্রেটেড হবে এবং তারপরে ছাব্বিশ থেকে তিরিশ তারিখ অবধি দুপুর তিনটে থেকে সন্ধ্যে আটটা অবধি এই এক্সিবিশনটা খোলা থাকবে। আপনারা সবাই যদি এসে দেখেন তাহলে আমরা বাধিত হব। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
BONG DARPON, বিনোদন সবার জন্য।